অ্যান্ড বিষয় হলো এইটার পায়ে কোনো ব্রেক নাই, আর ক্লাচ নাই, প্লাস হচ্ছে কোনো গিয়ারও নাই, জাস্ট ছোটল দিবেন আর গাড়ি দৌড়াবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন রাইড করব হচ্ছে লিফানের T13 scooty, and এটা টেস্ট করে দেখব যে আসলে কেমন।
পাওদানি কি?
হ্যাঁ, পাওদানি আছে সাইডে।
জীবন লেডিস বাইক পাওদানি যেই কে আপনি এত খানিক পাবাইলো দি ওরা দুইজনে কি মহিলা বসছে
হ্যাঁ, মহিলা মানুষ বসে না, তার জন্য। এই প্রথম স্কুটি,
নেই আসতে চালাও
এর আবার গিয়ার নাই,
না।
শুধু টানলেই চলবে। অ্যান্ড মজার বিষয় হলো এইটা 150 সিসি, 150 সিসি বাইক। ও রে, সেই টান সেই। অ্যান্ড এটা চালাইতে অনেক কমফোর্ট, 150 সিসির স্কুটি। অ্যান্ড বুঝতেছি না, ও ব্রেক একটা পিছনের একটা হচ্ছে সামনে, দুইটাই হ্যান্ড ব্রেক, এর জন্য একটু চালাইতে অসুবিধা হচ্ছে।
আবার ব্রেক কিন্তু সব আছে।
হ্যাঁ, দুইটাই হচ্ছে হাতে, তাহলে তুমি নিতে লাগো। অ্যান্ড বিষয় হলো এইটার পায়ে কোনো ব্রেক নাই, আর ক্লাচ নাই, প্লাস হচ্ছে কোনো গিয়ারও নাই, জাস্ট ছোটল দিবেন আর গাড়ি দৌড়াবে। আর ব্রেক হচ্ছে দুইটাই হাতে, বাম সাইডেরটা হচ্ছে পিছনের ব্রেক আর ডান সাইডেরটা হচ্ছে সামনের ব্রেক। অ্যান্ড একটু টান দিয়ে দেখি আসলে কত ওঠে, 70, 75, 79। আচ্ছা, এখন টানতে পারতেছি না। ব্রেকও অনেক স্মুথ।
ও রে সেই টান। অ্যান্ড ও দুইটা ব্রেকই হাতে হওয়াতে মোটামুটি ব্রেক করতে সুবিধা হয়। এবার একটু টান দিয়ে দেখি আসলে এটা 150 সিসি অ্যান্ড টান সেই, জাস্ট ওয়াও। দেখি কত উঠে, 60, 81, 82। টর্কটা একটু কম বাট সেই 90। অ্যান্ড ব্রেকিং সিস্টেমও অনেক ভালো। তো গাড়িটা মোটামুটি অল্পের ভিতরে অনেক বেস্ট।
150 টাকা দেন, 180 টাকা করে বিল হয়েছে।
সুইচ হচ্ছে মোটরসাইকেলের মতোই, আলাদা তেমন কোনো ফিচারই নেই। আর দুইটায় ফার্স্ট একটা হচ্ছে আপনার ডিস্ক ব্রেক অ্যান্ড পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। মানে অল্প কথা হচ্ছে জাস্ট ওয়াও একটা বাইক। অ্যান্ড কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। সামনে হচ্ছে দুইটা লাইট, সিগন্যাল লাইটটাও দেখতে অনেক সুন্দর। অ্যান্ড এটা বেসিক্যালি আমার কাছে অনেক পছন্দ হয়েছে। অ্যান্ড সিটিং পজিশনও অনেক কমফোর্ট। আর কিকারও আছে, সেলফও আছে। অ্যান্ড পিলিয়ন বসার জন্য ফুটরেস্টও দিয়ে দিছে। মানে অল্পতে পঙ্খিরাজ বলা যায়। মানে এখানে দুইটা পকেট আছে, তো কোনো কাজই নাই, just start then and pick up দেন আর গাড়ি ঘোরায়নি ভাই? হ্যাঁ, ও স্ট্যান্ড উঠাই নাই, উত্তেজনা স্ট্যান্ড উঠাইতেই ভুলে গেছি। গাড়িটা চালাইতে সেই মজা। তো digital display, just pick up ধরলেই গাড়ি দৌড়ায়। এন্ড ওয়াও ওয়াও, মানে কোনো ঝামেলাই নাই, ক্লাচ নাই, তারপরে হচ্ছে আপনার গিয়ার নাই, আপনি জাস্ট গাড়িটা স্টার্ট দিবেন অ্যান্ড গাড়িটা হচ্ছে দৌড়াবে। অ্যান্ড অল্পের ভিতরে আসলে গাড়িটা জোস জোস। ব্রেকিং সিস্টেমও অনেক ভালো।
অনেক সুন্দর করেছে।
হুম হুম
ইঞ্জিনেরও ফলগুলো দেখলাম, অনেক সুন্দর ইঞ্জিন।
পিক আপ না দিলে গাড়ি দৌড়াবে না। এই হচ্ছে গাড়ি। তো এই পর্যন্তই। যদি এই গাড়ির বিস্তারিত সম্পর্কে জানতে চান ইনশাল্লাহ নেক্সটে তাহলে গাড়ির বিস্তারিত রিভিউটা দিব।